নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের MARKET অর্থাৎ সেকেন্ড ডিসেম্বরে আমরা দেখতে পেলাম প্রাথমিকভাবে সেন্সেক্স চারশো পয়েন্টের ওপর নেমে গেছিল, নিফটি প্রায় একশো পয়েন্টের কাছে, সেখান থেকে কিন্তু রিবাউন্ড করলো নিফটি এবং সেন্সেক্স। শুধু তাই না, বিভিন্ন যে ইন্ডাইসেসগুলো ছিল দিনের শেষে সমস্ত কিন্তু পজিটিভেই বন্ধ হয়েছে। অর্থাৎ GDP তে যে হ্রাস হয়েছে তার প্রভাব কিন্তু MARKET এ সেই অর্থে দেখতে পাওয়া যায়নি, এটা বলা যেতে পারে। কিন্তু চিন্তার কারণ যেটা চলেছে সেটা হচ্ছে ডলারের এগেনস্টে আমাদের ভারতীয় যে মুদ্রা টাকা, তার কিন্তু মূল্য ক্রমাগত কমে যাচ্ছে এবং আজকে তার সর্বকালীন মানে যেটা নিম্ন স্তর সেইখানে পৌঁছে গেছে চুরাশি টাকা ষাট পয়সায়। এইখানে একটি একটু বিশেষ আলোচনার প্রয়োজন রয়েছে, কারণ দেখুন, প্রথম কথা, গত মোটামুটি দশ থেকে পনেরো বছরের আমাদের যে ভারতীয় মুদ্রা রয়েছে সেটা ডলারের এগেনস্টে ক্রমাগত কিন্তু প্রায় তিন থেকে চার শতাংশর মধ্যে ক্রমাগত তার মূল্য কমে যাচ্ছে ডলারের এগেনস্টে। মনে রাখতে হবে যে ভারতবর্ষ কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ, অর্থাৎ যে পরিমাণ টাকা রপ্তানি করে তার অনেক বেশি কিন্তু আমদানি করে। তার ফলে আমাদের যে পরিমাণ পণ্য ভারতবর্ষে আমদানি করা হয় সেই টাকাটা কিন্তু মেটাতে হয় ডলারের মাধ্যমে। সুতরাং ডলারের ভ্যালু যদি ক্রমাগত টাকার এগেনস্টে বৃদ্ধি পেতে থাকে, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে আমরা যে পণ্যগুলো বিদেশ থেকে আমদানি করছি সেটা ক্রমাগত কিন্তু মহার্ঘ হয়ে চলছে। এটা গেল এক নম্বর। দু নম্বর, মূল্যবৃদ্ধি অবশ্যই যে চিন্তা যেটা আরবিআই এর রয়েছে, সামগ্রিকভাবে ভারতবাসীর রয়েছে, সেটার সঙ্গে যদি এইভাবে ক্রমাগত বিদেশ থেকে আমদানি করা জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে থাকে বা ডলারের ক্রমাগত প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে থাকে, তার মানে এটা দাঁড়াবে যে যত দিন যাবে আমাদের কিন্তু জিনিসপত্রের পত্রের জন্য, বিভিন্ন পণ্যের জন্য কিন্তু অনেক বেশি করে দাম মেটাতে হবে। এটা সার্বিকভাবে আমাদের চিন্তার কারণ এবং মাথা ব্যথার কারণ তো অবশ্যই।
আজকের আমরা যেটা দেখেছি যে MARKET যে রিবাউন্ড করলো, এই MARKET রিবাউন্ডের ফলে কিন্তু বহু স্টকস তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা ডেফিনেটলি ছুঁয়েছে। তবে কয়েকটা স্টকস আজকেরও কিন্তু বাহান্ন সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। তার মধ্যে কফি ডে রয়েছে, ক্যাডিজ ইন্ডিয়া রয়েছে, ইকুয়েটার্স ব্যাংক রয়েছে, আরবিএল ব্যাংক রয়েছে। এক্ষেত্রে একটা কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে কি ইকুয়েটার্স ব্যাংক বলুন কি আরবিআই আরবিএল ব্যাংক বলুন, এই ব্যাংকগুলো কিন্তু একদিন দুদিনের খারাপ পারফরমেন্স করছে না, গত মোটামুটি ছ সাত মাস ধরেই কিন্তু নিয়মিত হারে খারাপ পারফরমেন্স করে যাচ্ছে। যাই হোক, আজকে প্রথমে আসি সেন্সেক্সে। সেন্সেক্স আজকে বন্ধ হয়েছে আশি হাজার দুশো আটচল্লিশ দশমিক শূন্য আট পয়েন্টে, অর্থাৎ চারশো পঁয়তাল্লিশ দশমিক দুই নয় পয়েন্টের উত্থান দেখেছে, মানে শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ আজকের বৃদ্ধি পেয়েছে। নিফটি ফিফটি আজকের একশো চুয়াল্লিশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, মানে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, চব্বিশ হাজার দুশো ছিয়াত্তর দশমিক শূন্য পাঁচ পয়েন্টে বৃদ্ধি হয়েছে। নিফটি আজকের ডেজ লো ছিল চব্বিশ হাজার আট, অর্থাৎ চব্বিশ হাজার আট দশমিক ছয় পাঁচ, তার মানে চব্বিশ হাজারকে ডিফেন্ড করতে সক্ষম হয়েছে। সেন্সেক্সও কিন্তু আশি হাজারের তলায় চলে গেলেও শেষ পর্যন্ত কিন্তু আশি হাজারের উপরেই বন্ধ হয়েছে। এবার চলে আসি সেই ধরনের কয়েকটা বিশেষ স্টকস, যে স্টকসগুলো আজকের বাহান্ন সপ্তাহের সেটা আজকের উচ্চ উচ্চ স্তর ছুঁয়েছে। তার মধ্যে রয়েছে sixty three Moons Technologies, A B S L অর্থাৎ Aditya Birla Sun Life Asset Management Company, A D F Foods, Affle India, A M I Organics, Avalon Technology, Black Box, Bliss G V S, C M S, তারপর Capacity Infra, Cartrade Technologies, C D S L, Cigniti Technologies, Coforge Limited, Dixon টেকনোলজিসকে নিয়ে আজকে বিশেষ করে কথা বলার প্রয়োজন রয়েছে। Ganesh Ganesh Ecosphere, Info Edge, Innova Captab, K P Energy, Laurus Labs, Marksans Pharma, N I I T, P B Fintech, Praj Industries, Premier Energies, Thyrocare, Vedanta Fashions, V S T Tillers. এর মধ্যে খেয়াল করে দেখুন যে প্রিমিয়ার এনার্জিজ এবং ওয়ারি এনার্জিজ এই দুটোকে নিয়ে মাঝে মাঝেই আমাদের মধ্যে একটা তুলনা করার প্রবণতা থাকে। মনে রাখতে হবে ওয়ারি এনার্জিজ ভারতবর্ষের সবচেয়ে বড় ফটোভোল্টেক সেল তৈরি করা কোম্পানি, প্রিমিয়ার এনার্জিজ হতে সেকেন্ড লার্জেস্ট ফটোভোল্টেক তৈরি করা কোম্পানি, এটা বলে রাখার প্রয়োজন। এবং এই দুটো কোম্পানি যে ক্রমাগত উত্থান করে যাচ্ছে, তার মানে তার মধ্যে একটা দুটোর কোম্পানির মধ্যে একটা কম্পিটিটিভ স্পিরিট রয়েছে এবং দুটো কোম্পানিতে কিন্তু বিনিয়োগকারীদের উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অন্যান্য যেগুলো যেগুলো IT companies রয়েছে তার মধ্যে অবশ্যই যদি আমরা ইনফো এজের কথা বলি, সেটার মধ্যে আমরা একটা রেগুলার উত্থান দেখে চলেছি। যে কোম্পানিজগুলো বিদেশ থেকে তারা অর্ডার প্রক্রিয়র করে, তাদের জন্য জেনারিক ড্রাগ তৈরি করে দেয় বা এপিআই এপিআই ড্রাগ তৈরি করে দেয়, তার মধ্যে ডেফিনেটলি লরাস ল্যাবস রয়েছে। এছাড়া মার্কসন্স ফার্মা গত মানে মোটামুটি দিন পনেরো কুড়ি ধরে কিন্তু একটা কন্টিনিউয়াস অ্যাপ্রিসিয়েশন দেখিয়েই চলেছে। এছাড়া নতুন যেটা নিউ এজ টেকনোলজি যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে পিবি ফিনটেক, তার মধ্যে ডেফিনেটলি রয়েছে কার্ট্রেড টেকনোলজিস। এই কোম্পানিজগুলো নিয়মিত হারে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে চলেছে in terms of share price appreciation. যাই হোক, চলে আসি আজকে দিনের যে আজকের যে দিনের যে উচ্চতায় যে কোম্পানিজগুলো পৌঁছেছে তার মধ্যে রয়েছে র্যামকো সিস্টেমস কুড়ি শতাংশ, পুদুমজি PAPER, খেয়াল করে দেখতে হবে আজকের কিন্তু বিভিন্ন PAPER স্টকসে ভালো উত্থান এসেছে। পুদুমজি PAPER তো অলরেডি বললাম উনিশ দশমিক নয় নয় শতাংশ। এছাড়া ওরিয়েন্ট PAPER সেখানেও অ্যাপ্রিসিয়েশন এসছে, ওয়েস্ট কোস্ট PAPER সেখানেও অ্যাপ্রিসিয়েশন এসছে। এছাড়া পয়সালো ডিজিটাল নয় দশমিক দুই দুই শতাংশ উত্থান, পাক্কা seven point nine one percent উত্থান, জিঙ্কা লজিস্টিক্স নতুন যেটা আইপিও সেটা লিস্টিং হয়েছে কয়েকদিন আগে, সেটা উনিশ দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইনোভা ক্যাপট্যাব দশ দশমিক এক তিন শতাংশ, আইজিএল বহুদিন পর আবার ফিরে এলো, বিপুল তার ডেপ্রিসিয়েশন হয়েছিল স্টক প্রাইসে, পাঁচ দশমিক শূন্য পাঁচ শতাংশ উত্থান দেখেছে। আইওএল কেমিক্যালস তিন দশমিক দুই ছয় শতাংশ উত্থান, ইন্ডো কাউন্ট ইন্ডাস্ট্রিজ টেক্সটাইল সেক্টরে চার দশমিক ছয় দুই শতাংশ উত্থান, ম্যাক্স ইন্ডিয়া সাত দশমিক তিন চার শতাংশ উত্থান, কেন্স টেকনোলজি পাঁচ দশমিক পাঁচ চার শতাংশ উত্থান, অ্যাসোসিয়েটেড অ্যালকোহল পাঁচ দশমিক এক দুই শতাংশ উত্থান, অতুল অটো চার দশমিক নয় নয় শতাংশ। এছাড়া আর আর লা ওপালা আর জি পাঁচ শতাংশের উপর উত্থান, লিবার্টি শুজ পাঁচ শতাংশের উত্থান, সুজলন এনার্জি চার দশমিক নয় নয় শতাংশ, সুইগি মোটামুটি ভালোই পারফর্ম করে যাচ্ছে তার আইপিও লিস্টিং এর পর থেকে, এদিনও ব্যতিক্রম নয়, চার দশমিক আট আট শতাংশ উত্থান দেখেছে। এছাড়া ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস গত এক বছরে বিপুল উত্থান দেখেছে, চার দশমিক আট সাত শতাংশ সেটা আমরা সেটা উপরে গেছে। জি পাওয়ার ইন্ডিয়া চার দশমিক ছয় নয় শতাংশ। এছাড়া ভোল্টাস, ক্যামস, বেয়ার ক্রপ সায়েন্সেস এগুলো সমস্ত তিন থেকে চার শতাংশের মধ্যে উত্থান এসছে। তবে আজকে পতন ডেজ লো কোনগুলো গেছে? আদানি টোটাল গ্যাস সেখানে চার দশমিক নয় শতাংশ সেখানে পতন দেখেছি। আদানি এনার্জি সেখানে তিন দশমিক নয় নয় শতাংশ উত্থান মানে সরি পতন এসছে। তাছাড়া পুনাওয়ালা ফিনকর্প সেখানে দুই দশমিক আট ছয় শতাংশ পতন, H D F C life, B S E limited, oil India, K P I T technologies এগুলো সমস্ত দুই থেকে তিন শতাংশের মধ্যে পতন দেখেছে। L I C housing finance, Cipla, Max Max financials, Union Bank, Cummins India, N T P C, I C I C I Lombard, Godrej consumer সমস্ত দেড় থেকে দুই শতাংশের মধ্যে কিন্তু পতন দেখেছে। আজকের গভর্নমেন্টের একটা সিদ্ধান্তের ফলে বিভিন্ন OIL কোম্পানিজগুলো তারা উপকৃত হতে পারে, বিশেষ করে যে OIL প্রডিউসিং কোম্পানিজগুলো যেগুলো যেগুলো হাই স্ট্রিম কোম্পানিজ, তাদের পক্ষে যেটা সুবিধা যে গভর্নমেন্ট আজকে ঘোষণা করেছে যত WINDFALL ট্যাক্সেস তারা লাগু করেছিলেন দু হাজার বাইশের সময়, সেখানে কোথায় কোথায় WINDFALL TAX সেটা তারা কমপ্লিটলি স্ক্র্যাপ করছেন, সরিয়ে নিচ্ছেন। এর মধ্যে এয়ার ফুয়েল রয়েছে, ক্রুড প্রোডাক্টস রয়েছে, ডিজেলস রয়েছে, পেট্রোল প্রোডাক্টস রয়েছে। এছাড়া লো স্ট্রিম কোম্পানিজগুলো তার লাভ পাবেন, কারণ এর মধ্যে বহু কোম্পানিজ রয়েছে যারা তেল, যেমন তার মধ্যে ডেফিনেটলি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রয়েছে, যারা এই তেল তারা শোধন করে এই রিফাইন্ড তেল তারা বিভিন্ন ইউরোপীয় দেশে কিন্তু বিক্রি করে থাকেন, পেট্রোল ডিজেল বলুন যাই বলুন, এবং তার ফলে সেখান থেকে একটা সিগনিফিক্যান্ট রেভিনিউ তাদের ক্ষেত্রে আসে। সুতরাং WINDFALL TAX কমে গেলে, অর্থাৎ সরকারের মানে কখন WINDFALL TAX তারা ইম্পোজ করেন, যখন তারা খেয়াল করে দেখেন যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বিপুলভাবে বৃদ্ধি পাচ্ছে, তখন সরকার এই WINDFALL TAX তারা ইন্ট্রোডিউস করেন। বিশেষ করে ভারতের মাটিতে অনশোর বলুন বা অফশোর বলুন, যে তেল খনিগুলো রয়েছে সেখান থেকে যে কোম্পানিগুলো তেল উত্তোলন করে, যেহেতু আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম বৃদ্ধি পাচ্ছে, তার ফলে স্বাভাবিকভাবে তাদের প্রফিটেবিলিটি হিউজ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। সেই জন্যে গভর্নমেন্ট WINDFALL TAX সেই সময় ইন্ট্রোডিউস করে থাকে। এবং স্বাভাবিকভাবে যদি WINDFALL TAX সরিয়ে নেওয়া হয়, তার কারণটা হচ্ছে এটা যে গত কয়েক সপ্তাহ ধরে ক্রুড অয়েলের দাম সত্তর থেকে পঁচাত্তর ডলারের মধ্যে ট্রেড করছে, এবং ক্রুড অয়েলের দাম এই লেভেলে ট্রেড করার অর্থ তার কোনো কোনো জায়গাতে তেলের ডিমান্ড কমেছে। যেমন চায়নাতে যেটা সর্ব মানে সবচেয়ে বেশি তারা ক্রুড OIL কনজিউম করে থাকে এবং ইম্পোর্ট করে থাকে, সেইখানে চায়না আদৌ আরও বেশি ক্রুড OIL ইম্পোর্ট করবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে গেছে। এর আগে আমরা খবরে দেখেছি আমেরিকা কিন্তু এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি ক্রুড প্রডিউসিং কান্ট্রি হয়ে হয়ে গেছে এবং সেটা রাশিয়া, সৌদি আরব সবাইকে ছাড়িয়ে গেছে। এই বিপুল পরিমাণ যে তারা তেল উৎপাদন করছে, তারপরে একটা OIL গ্লাট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যার ডিমান্ড তার থেকে বেশি সাপ্লাই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে কিন্তু ক্রুড অয়েলের ওপর চাপ এসেছে, ক্রুড অয়েলের দাম কিন্তু ক্রমাগত নিচে ট্রেড করছে। এছাড়া যে মধ্যপ্রাচ্যে যে টেনশনস চলছিল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, সেটা ইসরায়েল ইরান দ্বন্দ্ব বলুন পার্টিকুলারলি, তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে ক্রুড অয়েলের ওপর চাপ ক্রমাগত কমছে। এই সমস্ত কিছু মিলিয়ে যেহেতু ক্রুড অয়েলের দাম আপাতত আয়ত্তের মধ্যে রয়েছে এবং দাম ক্রমাগত কমছে, সেই জন্য WINDFALL TAX মানে সেটাকে এলিমিনেট করে সরকার কিন্তু বিভিন্ন আপস্ট্রিম কোম্পানিজ যারা তেল উত্তোলন করে, যেমন ওএনজিসি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ প্রভৃতিগুলোর ক্ষেত্রে একটা ডেফিনেটলি একটা সুবিধাজনক অ্যাটমসফিয়ার তৈরি করে দিতে সক্ষম হয়েছে। এবার চলে আসি হচ্ছে একটি এমন একটা স্টক যেটা গত মাত্র মোটামুটি ধরুন দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ এই সাত বছরের মধ্যে বিনিয়োগকারীদের আনবিলিভেবল WEALTH ক্রিয়েট করে দিয়েছে, তিরিশ গুণের ওপর অ্যাপ্রিসিয়েশন হয়েছে সেই স্টকটা কিন্তু হচ্ছে DIXON TECHNOLOGIES. DIXON TECHNOLOGIES মোটামুটি দু হাজার সতেরো থেকে তিরিশ দশমিক পাঁচ দুই গুণ সম্পদ সৃষ্টি করেছে, অর্থাৎ thirty three thousand five hundred three thousand fifty two point six seven percent appreciate করেছে এবং কোনোভাবেই থামার লক্ষণ দেখাচ্ছে না এই DIXON TECHNOLOGIES. বর্তমানে তার দাম ষোলো হাজার সাতশো সত্তর টাকা। এবং চলে আসি একটু ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করি, যেমন হচ্ছে এই কোম্পানির MARKET ক্যাপ আজকে প্রথমবারের জন্য এক লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেল, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে স্টক পি অত্যন্ত হাই, কিন্তু সেক্ষেত্রে আমরা প্রফিটেবিলিটিটা দেখলে বুঝতে পারবো যে কি সাংঘাতিকভাবে তারা তাদের প্রফিট ইনক্রিজ করেছে, আদার ইনকাম বাদ দিয়ে রেভিনিউ ইনক্রিজ করেছে। যদি আমরা সেপ্টেম্বর অন সেপ্টেম্বর আমরা দেখি, অর্থাৎ সেপ্টেম্বর তেইশের সঙ্গে সেপ্টেম্বর চব্বিশের আমরা যদি তুলনা করি, ডিকসন টেকনোলজিসের stock price to earnings definitely অনেক বেশি, এই মুহূর্তে একশো আশি। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড উনত্রিশ দশমিক দুই, ভীষণ ইমপ্রেসিভ। রিটার্ন অন ইকুইটি চব্বিশ দশমিক সাত, impressive. Price earnings growth ratio কিন্তু অনেক বেশি, চার দশমিক দুই চার, এবং তার price to book value forty five, এটা মাথায় রাখতে হবে। ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো গত পাঁচ বছরে রয়েছে দুশো আটাত্তর কোটি টাকা। ডিভিডেন্ড ইল্ড নমিনাল না বললেই নয়, শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। এইবার খেয়াল করে দেখুন যে সেপ্টেম্বর দু হাজার তেইশে ডিকসন টেকনোলজির মানে রেভিনিউ ছিল, সেলস ছিল চার হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা, সেইটা প্রায় মোটামুটি আড়াই গুণ বৃদ্ধি পেয়ে সেপ্টেম্বর দু হাজার দাঁড়িয়ে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দাঁড়িয়েছে এগারো হাজার পাঁচশো চৌত্রিশ কোটি টাকা। এইবার আদার ইনকাম মারাত্মক কিছু বৃদ্ধি পায়নি, দুশো হ্যাঁ কিছুটা বৃদ্ধি পেয়েছে, না পায়নি বলাটা অনুচিত। আদার ইনকাম ছিল তিন কোটি টাকা সেপ্টেম্বরে, সেটা এবার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে দুশো ছ কোটি টাকায়। যদিও সেপ্টেম্বর দু হাজার তেইশে তাদের প্রফিট ছিল একশো উনপঞ্চাশ কোটি টাকা, বর্তমানে দাঁড়িয়েছে পাঁচশো উনত্রিশ কোটি টাকা। যদি আমরা আদার ইনকাম সরিয়েও নিই, তা সত্ত্বেও কিন্তু যেটা বলা যেতে পারে প্রায় দেড় গুণের বেশি প্রফিট আদার ইনকাম বাদ দিয়ে DIXON TECHNOLOGIES কিন্তু সেটা ক্রিয়েট করতে, প্রফিট ক্রিয়েট করতে সক্ষম হয়েছে বিনিয়োগকারীদের জন্য, এবং সেখানে কিন্তু ক্রমাগত ক্রমাগত আমরা স্টক অ্যাপ্রিসিয়েশন দেখতে পাচ্ছি। এছাড়া আরেকটা যেটা খবর এসছে সেটা যে গুগলের যে স্মার্টফোন অর্থাৎ পিক্সেল, সেইটা গুগল বরাত দিয়েছে ডিকসন টেকনোলজিসকে ভারতবর্ষে তার প্রোডাকশন করার। সুতরাং আজকেরও যদি DIXON TECHNOLOGIES স্টকের দিকে খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু প্রায় ছ শতাংশের বেশি উত্থান এসেছে, অর্থাৎ DIXON TECHNOLOGIES কিন্তু প্রকৃত অর্থে বিনিয়োগকারীদের জন্য ক্রমাগত WEALTH ক্রিয়েট করে দিচ্ছে। চলে আসি বিভিন্ন সেক্টরাল পারফরমেন্স। অটোমোটিভ শূন্য দশমিক ছয় আট শতাংশ উত্থান দেখেছে। আজকের মোটামুটি যদি এফএমসিজি এবং কনজিউমার নন ডিউরেবলস বাদ দেন, এই দুটোই নেগেটিভে ছিল, বাকি সমস্ত সেক্টর বা ইন্ডাস্ট্রিজ কিন্তু মোটামুটি পজিটিভেই বন্ধ হয়েছে। ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসেস শূন্য দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। CEMENT এ হিউজ অ্যাপ্রিসিয়েশন এসেছে, দুই দশমিক চার দুই শতাংশ অ্যাপ্রিসিয়েশন এসেছে। কেমিক্যাল শূন্য দশমিক চার এক শতাংশ, কংগ্লোমারেট শূন্য দশমিক সাত তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। কনজিউমার ডিউরেবলস শূন্য দশমিক চার শতাংশ, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ, ফুড অ্যান্ড বিভারেজেস শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এছাড়া আইটিতে এক দশমিক তিন আট শতাংশ উত্থান, ম্যানুফ্যাকচারিং এক দশমিক চার আট শতাংশ উত্থান, মিডিয়া এবং এন্টারটেনমেন্টে শূন্য দশমিক তিন চার শতাংশ উত্থান আজকে কিন্তু আমরা খেয়াল করে দেখতে পেয়েছি। যাই হোক, এখানে শেষ করব। প্রথম কথা একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে শেষ করি যে দেখুন, এইটা কিন্তু কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কিন্তু কোনো ধরনের কোনো share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এই চ্যানেলের বিভিন্ন এপিসোডস এবং SHARE কি, share এর দাম কেন ওঠে, কেন নামে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কিভাবে প্রভাবিত করে, সেটা নিয়েই কিন্তু আলোচনা হয়। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলোকে নিয়ে আজকের আলোচনা করলাম, যে কোম্পানিজগুলোর মেনশন করলাম কি ফিফটি টু উইকস হাই, কি তার ফিফটি তার ডেজ হাই কি ডেজ লো হতে পারে, সেই ধরনের কোম্পানিজগুলোর মধ্যে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। সবার শেষে এই ধরনের এপিসোড সত্যিই যদি মনে হয় আপনাদের বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় দয়া করে নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।